আসসালামু আলাইকুম ভাইয়ারা, এই ভিডিওতে আমরা হচ্ছে একদম একটা বেসিক খ নম্বরের প্রশ্নের উত্তর দেখব। সেটা হচ্ছে তোমরা মাঝে মাঝেই দেখবে যে পদার্থবিজ্ঞানে তোমাদের এরকম একটা কোশ্চেন করা হয় যে কোনো একটা বস্তুকে কেন হচ্ছে ঠেলা অপেক্ষা টানাটা কেন সহজ বা টানা অপেক্ষা ঠেলাটা কেন কঠিন। তো এটা তুমি হচ্ছে তোমার রিয়েল লাইফেও এক্সপেরিয়েন্স করতে পারো। কিভাবে? তুমি যখন একটা ট্রলি ব্যাগকে হাতল ধরে টেনে নিয়ে যাবে, দেখবে হচ্ছে তখন তোমার কি কষ্টটা কম হচ্ছে। অন the other hand তুমি যখন এটাকে ঠেলার চেষ্টা করবে তখন দেখবে যে কষ্টটা একটু বেশি হচ্ছে। তো এটা কেন হয়, এটার অ্যান্সারটা পদার্থবিজ্ঞানের ভাষায় যেটা হবে সেটা হচ্ছে তোমার এই যে কনসেপ্টটা বোঝার আগে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে আপাত ওজন। জিনিসটা হচ্ছে আমি একটু এই সাইডে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে আপাত ওজন। এটাকে আর দ্বারা প্রকাশ করা হয় বা এটাকে লম্ব প্রতিক্রিয়া বলও বলা হয়। ধরো তোমার এই একটা তল আছে, এই তলের উপরে তুমি একটা বস্তুকে রাখলে, তো এই বস্তুর বেলায় কি হয় বলো তো, নিচের দিকে কি ওজন কাজ করে, এমজি। এখন এই এমজিটাই হচ্ছে ওর আপাত ওজন হিসাবে কাজ করে বা লম্ব প্রতিক্রিয়া বল হিসাবে কাজ করে, যেটাকে আর দ্বারা লেখা হয়। সো এখানে আমরা বলতে পারি R is equal to MG, কারণ দুইটা হচ্ছে পরস্পর বিপরীত ডিরেকশনে আছে, একটা একটাকে নালিফাই করবে। বা ব্যাপারটা হচ্ছে যে তুমি যদি হাতের উপরে একটা বস্তুকে রাখো তাহলে তুমি যে ওজনটা ফিল করো, এই ফিল করার জিনিসটাই হচ্ছে আপাত ওজন। তো আপাত ওজন যদি বোঝো, এখন দেখো এখানে আমরা প্রথম ঠেলা দিয়ে শুরু করছি, তারপর টানায় গিয়ে শেষ করব। ঠেলার ক্ষেত্রে কি হয়, ধরো এই একটা বস্তু আছে তোমার, তো এই বস্তুটায় তুমি হচ্ছে কি একটা অ্যাঙ্গেল করে এখানে বস্তুটাকে ঠেলছো, তো ধরো অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা। এখন এখানে কি হবে বলো তো, এই যে আমরা এখানে কি ওয়াই অ্যাক্সিস এবং এক্স অ্যাক্সিস বা এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস নিতে পারি। এখান থেকে আমরা যদি এই ফোর্সটাকে শিফট করে সামনের দিকে নিয়ে যাই তাহলে থিটা কোনটা বলো তো, এবার থিটা হচ্ছে এইটা, বিপ্রতীপ কোণ একে অপরের। তো বিপ্রতীপ কোণ কি পরস্পর সমান হয় না? সো এইবার হচ্ছে এফ এখানে আমরা শিফট করে নিয়ে এসেছি, Vector শিফটিং বলা হয় এটাকে। সো এই ফোর্সের একটা উপাংশ, উপাংশটা কি হবে এফ কস থিটা, এই বরাবর একটা উপাংশ কি করবে, ওকে সামনের দিকে নিয়ে যাবে, যেটা হচ্ছে এফ কস থিটা, এবং আরেকটা উপাংশ কি ওকে চেপে রাখবে নিচের দিকে, যেটা হচ্ছে এফ সাইন থিটা। আচ্ছা, তাহলে এই দুইটা, এইটার দুইটা উপাংশ পেলাম আমরা। আমাদের আর হয় কি বলতো, তল বরাবর একদম তলে লম্ব হয় তলের সাথে, যেটা হচ্ছে আর। আর নিচের দিকে কি এই বস্তুটার এমজি কাজ করে না অটোমেটিক, একটা বস্তুর কি এমজি কাজ করবে, সো এটা হচ্ছে এমজি। এই ক্ষেত্রে আমরা টোটাল সিনারিও থেকে ওয়াই অ্যাক্সিসের যে সমীকরণটা লিখতে পারি সেটা কি লিখতে পারি, দেখো R is equal to MG এই নিচের দিকে কাজ করছে, এবং এফ সাইন থিটাও নিচের দিকে কাজ করছে। তো M G plus F sine theta লিখতে পারি। অন the other hand আমরা হচ্ছে যখন একটা বস্তুকে টানবো তখন কি হয় দেখো, ধরো এই হচ্ছে বস্তুটা, এই বস্তুটাকে আমরা হচ্ছে একটা অ্যাঙ্গেল করে একটা ফোর্স দিয়ে টানছি, আর এখানে আমরা ওয়াই অ্যাক্সিস আর এক্স অ্যাক্সিস নিয়ে নেই, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। সো এক্স অ্যাক্সিসে এটার কি হবে, F X is equal to F cos theta, এবং এফ ওয়াই যেটা এটা হবে এফ সাইন থিটা উপরের দিকে। এফ কস থিটা একে সামনের দিকে নিয়ে যাবে এবং এফ সাইন থিটা কি একে উপরের দিকে জাগিয়ে রাখবে একটু, বা জাগাতে সাহায্য করবে, এর একটা ওজনকে ও নালিফাই করবে। একটু দেখতে থাকো। এখন এই বস্তুটার নিচের দিকে কি এমজি কাজ করে, ওজন কাজ করে। এইবার তোমরা একটু দেখো যে আর আমরা জানি কি এখানে আর কাজ করবে তলের সাথে লম্ব বরাবর এই বস্তুর, যেটাকে বলা হয় আপাত ওজন। সো আমরা এইবার ওয়াই অ্যাক্সিসে যে সমীকরণটা লিখতে পারি সেটা হচ্ছে F sine theta plus R is equal to M G, এটা লিখতে পারি। আমরা এইটাকে একটু যদি সাজাই তাহলে কি লিখতে পারি, R is equal to M G minus F sine theta. ধরো এটা হচ্ছে দুই নং সমীকরণ এবং এটা হচ্ছে এক নং সমীকরণ। এই দুইটার মধ্যে তুমি একটু চেঞ্জ দেখতে পাবে। দেখো এখানে আর যেটা আপাত ওজন যেটা যেটা আমরা ফিল করব সেটা হচ্ছে সেটার সাথে ওজনের সাথে এফ সাইন থিটা পরিমাণ একটা ফোর্স কি অ্যাড হচ্ছে। বাট এইখানে কি হচ্ছে দেখো, আমরা যেটা ফিল করব সেখানে ওজন থেকে কিছু পরিমাণ বল কমে যাচ্ছে। তো কি হচ্ছে, এক জায়গায় অ্যাড হচ্ছে আর এক জায়গায় কমে যাচ্ছে। এই জন্যই হচ্ছে আমরা যখন একটা বস্তুকে ঠেলি বা লন রোলারকে ঠেলি বা ট্রলি ব্যাগকে ঠেলি তখন আমাদের কষ্ট হয় বেশি, আর যখন আমরা টানি তখন কষ্টটা কম হয়। তো তুমি যদি এভাবে ব্যাখ্যাটা দাও, এই দুইটা চিত্র এঁকে দিবে এবং এই এতটুকু অংশ লিখবে আর বাংলায় লিখে দেবে যে এজন্যই হচ্ছে আমাদের ঠেলা অপেক্ষা টানাটা সহজ অথবা টানা অপেক্ষা ঠেলাটা হচ্ছে কঠিন, তাহলে তুমি ফুল মার্কস পেয়ে যাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আপাতত ভালো থাকো সবাই।